সুপ্রিম কোর্টের ইতিহাসে এতক্ষণ যে হিয়ারিং প্রায় দেখাই যায়নি। আগের দিন ছিল একেবারে সাড়ে দশটা থেকে চারটে পনেরো, আজকেরও টানা দুটো থেকেই চলেছে, এখন চারটে পার হয়েও। এখন মূল বিষয় যেটা, দশজন অ্যাডভোকেট বিভিন্ন জনের হয়ে তারা সেখানে জবাব সওয়াল করলেন ঠিকই, কিন্তু তাদের প্রত্যেকের জবাব সওয়ালের মধ্যেই নানা রকমের বিতর্ক তারা তৈরি করেছেন এবং মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে যিনি ছিলেন তাকে আমি ব্যক্তিগতভাবে ফোন করেছিলাম চলাকালীন যে বিকাশবাবু কোনো কথা বলছেন না কেন। সেখানেই শোনা যায় যে বিকাশবাবু এটার হচ্ছে কে পুরোটার মজা নিচ্ছেন, অর্থাৎ যা বলছে সেই জালের মধ্যেই কিন্তু সবাই পড়ে যাবে নিজেদের জালে। এবং বিচারপতি, মাননীয় প্রধান বিচারপতি চুপ করে শুধু শুনছেন, কথা বলেছেন কম, এবং একবারই থেকে দুবার তাকে বলতে শোনা গেছে যে অরিজিনাল ওএমআর সিট তো নেই, এবং এক পক্ষ বলছে যে তিনটে যে হার্ড ডিস্ক আছে সে হার্ড ডিস্ক থেকে পাওয়া তথ্যকে বিশ্বাস করা যায় না। আবার কেউ কেউ আবার অন্য অ্যাডভোকেট বলছে, এখানে নাম বলতে গেলে দেরি হয়ে যাবে, পরবর্তী দিন বলে দেবো। আবার কেউ কেউ বলছে যে যে অরিজিনাল ওএমআর সিট তো নেই এবং পঙ্কজ বংশলের বাড়ি থেকে যেগুলো পাওয়া গেছে সেগুলোর সত্যতাটা বা কত আছে। সুতরাং যারা যোগ্য গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ প্রত্যেকের হয়ে হয়ে উকিল ছিলেন, তারা প্রত্যেকেই কিন্তু বলছেন তাহলে ওটার সত্যতাটা কোথায়? তাহলে ওটার যদি সত্যতাটা না থাকে তাহলে বিচারপতিকে সেগ্রিগেশন করে দেবে কে? বিচারপতি কিন্তু বারবার একই কথা বলছেন যে যোগ্য অযোগ্য কে আলাদা করে দিতে হবে, কিন্তু কোনোভাবেই আজকে যোগ্য অযোগ্য কিন্তু আলাদা হলো না, এবং বরঞ্চ গতকালের থেকে আজকে যা সওয়াল জবাব সবাই করলেন তাতে কিন্তু আরও গোলযোগ সৃষ্টি হয়ে গেল। এবং বিচারপতি নিশ্চয়ই এগুলো আর খুব বেশি দিন কিন্তু শুনবেন না বলে আমি মনে করি বা আমরা মনে করি, কারণ বিচারপতি নিজেই অনুভব করেছেন আজকের যে এদের যে কজন বললেন তারা একে অপরের উপরে দোষ চাপাচ্ছে। সুতরাং বিচারপতি যখন দেখবেন যে যোগ্য অযোগ্যকে আলাদা করতে পারছি না, এরা নিজেদের মধ্যে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ছে, তাহলে মাননীয় বিচারপতি এবারে কি রায় দেন সেটা তার উপরে নির্ভর করছে। আগামী সাতাশ তারিখে আবার দুটোর সময় এই মামলা আছে। সুতরাং আবার সাতাশ তারিখে বোঝা যাবে যে এটার কি হয়। কেউ বলছেন যে এক বছর প্যানেল থাকবে, কিন্তু এক বছর প্যানেল ক্যান্সেল হওয়ার পরে তাহলে আবার কেন এই মামলা উঠেছে, এটা একটা কনস্পিরেসি। আবার আরেকজন বলছে যে ষড়যন্ত্র, আবার আরেকজন বলছে এক বছর তো প্যানেল থাকার কথা, তাহলে এক বছরের পরে কেন আবার তাদের অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, এটাও একটা ষড়যন্ত্র। অর্থাৎ একই কথাটা, এই যে এক বছর প্যানেল যে চলে গেল, এক বছর পরে প্যানেল নষ্ট হয়ে যাবার কথা, সেটা নিয়ে কিন্তু বিভিন্ন জন বিভিন্নভাবে কথা বলছে এবং প্রত্যেকেরই মুখে কথা যে তারাই ঠিক আছে, অন্যজন হচ্ছে কে ম্যানিপুলেটেড, অন্যজনরা ম্যানুপুলে ম্যানিপুলেশনের মধ্যে আছে। যে সুতরাং এখানে এবং মাননীয় প্রধান বিচারপতি পরিষ্কার করে বলে দিয়েছেন O M R vanished, original O M R vanished. তাহলে কিভাবে এই রায়ের রায়টা শেষ পর্যায়ে যাবে এবং কি রায় হবে, আজকের আরও বেশি জটিলতা দেখা দিল। এবং দেখা যাচ্ছে যারা নতুন পরীক্ষার্থী, যারা নতুন পরীক্ষা দেবে, তাদের মধ্যে অনেকে উৎসুক উৎসুক দেখা গেল, তারা একটু বেশি মানে এনার্জি পেয়ে গেল যে নিশ্চয়ই তাহলে এবারে দ্রুত এই প্যানেলটা ক্যান্সেল হবে, কি অর্ধেক ক্যান্সেল হবে, কি পুরোটা ক্যান্সেল হবে, সেটা তো বিচারপতিই বলবে। আমরা শুধু জাস্ট পর্যবেক্ষণ করেছি, যতটুকু শুনেছি ততটুকু উপরে ভিত্তি করে আমরা শুধু এটা আলোচনা করলাম। কিন্তু অনেকে নতুন যারা, তারা আশায় আছে যে এবারে নিশ্চয়ই নতুন কিছু একটা তারা খবর পেতে চলেছে। অর্থাৎ এই হিয়ারিং কিন্তু আর বেশি দিন চলবে না। এই হিয়ারিং কিন্তু আমি বলেছিলাম আগের দিন একটা কি দুটো হিয়ারিংয়ে শেষ, সামনের দিন কি তার পরের দিনে দেখবেন এই বিচারপতি এটা শেষ করে দিয়েই যাবেন। কিন্তু যখন শুরু হয় তখন থেকে নানা জনে নানা কথা যে বিচার দু হাজার সাতাশের আগে হবে না, এ বিচারে বিচারপতিদের মধ্যে এই আছে, বা এ ঠিক বলছে না, বিকাশ রঞ্জন বাবু চুপ কেন? কারণ বিকাশ রঞ্জন বাবুর সময় দেওয়া হয়নি, সবাইকে যে কেউ গেছে সে সময় চেয়ে নিয়েছে, বিকাশ রঞ্জন বাবু বুঝেছে তার কিছু বলার নেই, নিজেদের মধ্যে ঝগড়া।